আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন আশা করি। আমি AIBS travels থেকে রবিউল বলছি। আর AIBS travel and tours, আমার ট্রাভেলসের নাম হচ্ছে AIBS travels and tours. আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন, মানে কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের অফিসে আপনারা কি কি বিষয়ে আবেদন করতে পারবেন, কি কি কাজে আপনারা আমাদের থেকে সার্ভিস পাবেন, এই বিষয়গুলো নিয়ে এখন একটা আলোচনা করব। প্রথমত আপনারা আমাদের কাছ থেকে সস্তা দামে, একদম কম দামে টিকিট পাবেন। তারপরে আপনারা উমরা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। তারপর জিয়ারা ভিসা করতে পারবেন। জিয়ারা ভিসার জন্য আপনারা অফিসে আসবেন, আপনাদের একামা থাকলে হবে। আপনাদের একামার মাধ্যমে কফিলের যে একটা কোড যাবে, ওটা দিলে আপনারা জিয়ারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর উমরা ভিসার জন্য আমাদের সাথে অফিসে এসে আলোচনা করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে ইনফরমেশন নিতে পারেন। আর উমরা ভিসার জন্য, হজ ভিসার জন্য যা যা রিকোয়ারমেন্ট লাগবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে আপনারা সব কিছু তথ্য নিতে পারেন, কি কি প্রয়োজন, কত টাকা প্রয়োজন হবে। তারপর হচ্ছে আপনারা আমাদের মাধ্যমে হোটেল বুকিং করতে পারবেন। ঢাকা থেকে আসেন, চিটাগং থেকে আসেন, যে কোনো ডেস্টিনেশন থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন, পাকিস্তান, ইন্ডিয়া, সবাই হোটেল বুকিং করতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা আপনাদেরকে যতটুকু সাধ্যে, যতটুকু কম প্রাইসের মধ্যে আপনাদেরকে হোটেল বুকিং দিব। আপনাদের গাড়ি লাগলে গাড়ি, হায়েস বলেন, তারপর যে কোনো ধরনের গাড়ি, আমি গাড়িগুলোর নাম বলি একটু আপনাদেরকে, একটু ওয়েট, আমি গাড়িগুলোর ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, গাড়ি পাবেন ক্যামরি, হুন্ডাই, হায়েস, তো এইসব গাড়ি পাবেন। তারপর এইসব গাড়ি আমাদের থেকে সার্ভিস পাবেন। তারপর বুলেট ট্রেনের ফেয়ারও আছে আমাদের কাছে, বুলেট ট্রেনের টিকিটও কাটতে পারবেন আমাদের মাধ্যমে। তো এগুলো সব আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন আপনারা। আর উমরা প্যাকেজে একটা প্যাকেজ আছে, হোটেল, খাবার দাবার সবকিছু। এটার প্যাকেজ হচ্ছে আপনার 4 নাইটস ইন, মানে 4 নাইট, 4 রাত থাকবে মদিনা আর 4 রাত থাকবে মক্কায়।
তো এটা হচ্ছে প্রথম package, minimum 2 persons required, মানে দুইজন রিকোয়ার্ড থাকবে এই প্যাকেজের মধ্যে। আর প্যাকেজ 2 হচ্ছে মানে 8 রাত 9 দিন। এটা হচ্ছে আপনার 4 রাত থাকবে মদিনা, 4 রাত থাকবে মক্কায়। এটা হচ্ছে 2 পার্সন রিকোয়ার্ড, এটাতেও দুইজন রিকোয়ার্ড থাকবে এক রুমে। তো এভাবে আপনারা সবকিছু আমাদের মাধ্যমে করতে পারবেন। হোটেল বুকিং বলেন, তারপর গাড়ির বুকিংও করতে পারবেন। সব কিছুর জন্য ইনফরমেশন নেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের পেজের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমেল অ্যাড্রেস আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে। সব কিছুতে আপনারা যে যেভাবে চান, যেভাবে ইনফরমেশন নিতে চান সেভাবে ইনফরমেশন পেয়ে যাবেন। আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে শারহাজ, জাবালে নূর, মক্কা 2423, সরি, 24238। এটা হচ্ছে পোস্ট অফিস, পোস্টের নাম্বার আর কি, 24238। আপনারা শারলাস আসলে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব কোন দিকে আসবেন, কোন দিকে। আমি একটু তারপর আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিস হচ্ছে এটা AIBS Travels and Tours, আমাদের অফিস এটা। আর আপনারা আসলে এদিকে একটা কুবরি দেখবেন, এই যে কুবরি দেখা যাচ্ছে। এই কুবরির এই পাশে আসলে আমাদের অফিস পাবেন। আমাদের অফিস এখানে। আমি একটু আপনাদেরকে বাইরে দেখাই সাইনবোর্ডটা, AIBS Travel and Tours. আর এদিকে হচ্ছে উইরগান হোটেল। উইরগান হোটেলের এদিক দিয়ে আসলে আপনারা আমাদের ট্রাভেলস পাবেন, আমাদের ট্রাভেলস দেখতে পাবেন।